আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং সৌদি আরবে আসার পথে অনেক প্রবাসী ভাই সৌদি আরব এয়ারপোর্ট থেকে ফেরত যাচ্ছে, অনেকেরই ফেরত পাঠাচ্ছে এয়ারপোর্ট থেকে। এই বিষয় নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আমার চাচাতো ভাই, কেউ বলে আমার চাচা, কেউ বলে আমার মামা সৌদি আরবে নতুন এসেছে, নতুন আসার পর এয়ারপোর্ট থেকে তাদেরকে ফেরত পাঠানো হয়। এজেন্সির সাথে কথা বললে এজেন্সি কোনো উত্তর দিচ্ছে না। এজেন্সি বলে যে হয়তো পাসপোর্টে কোনো সমস্যা পাইছে কিংবা তার অন্য কোনো সমস্যা পাইছে, যে কোনো একটা সমস্যায় তাকে ফাটিয়ে দিছে। তো এটা এজেন্সি কোনোভাবেই তাদের দায়ভার স্বীকার করতে চাচ্ছে না। আসলে এটার মূল কারণটা কি? সৌদি আরব থেকে এয়ারপোর্ট থেকে কেন নতুন লোক যে কখনো সৌদি আরবে আগে আসে নাই, এই প্রথমবার সৌদি আরবে আসে, কিন্তু তাকে এয়ারপোর্ট থেকে ফাটিয়ে দেওয়ার, ফেরত পাঠানোর কারণটা কি? তো এই বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে রাখার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি দুইটা ভাগ করব, একটা হলো পুরাতন প্রবাসী আর একটা হলো নতুন প্রবাসী। তো নতুন প্রবাসীদের ক্ষেত্রেও কিন্তু এয়ারপোর্ট থেকে যেটা হয় সেটা কিন্তু পুরাতন প্রবাসীর ক্ষেত্রেও কিন্তু হয়, উভয়ের পক্ষে কিন্তু একই কাজটা হয়, এয়ারপোর্ট থেকে ফেরত পাঠায়। তো এই বিষয়গুলো ক্লিয়ার করার আগে আমি যে কথাগুলো বলতে চাই যে আমরা জানি সৌদি আরবে একটা সময় সাপ্লাই ভিসা একটা মানে ট্রেনিংয়ে ছিল, যদিও সেটা এখনও আছে। তো সাপ্লাই ভিসা খুব পরিমাণে বিক্রি হতো, খুব পরিমাণে লোক আসতো, সাপ্লাই ভিসা এসে ফেসে যেত। পরবর্তীতে ট্রেনিংয়ে আসলো ঠিকাদার প্রতিষ্ঠান বা কন্ট্রাক্টিং কোম্পানি, যেটা এখনও বর্তমানে চলমান আছে। সৌদি আরবে একটা ফ্যামিলিতে 5টা সদস্য থাকলে চারজন সদস্যের নামে কিন্তু কন্ট্রাক্টিং কোম্পানির লাইসেন্স আছে এখন বর্তমানে, বা ঠিকাদার প্রতিষ্ঠান যেটাকে বলি। এই ক্যাটাগরির লাইসেন্স প্রত্যেকটা ফ্যামিলিতেই কম বেশি আছে। তো এখন বর্তমানে সৌদি আরবে চলছে ভিসা বিজনেস, অবৈধ ভিসা বিজনেস চলছে। আমরা অনেকে কিন্তু ভিসা চোখ বন্ধ করে কিনি, আবার চোখ মেলে দেখি ভিসার মধ্যে কন্ট্রাক্টিং বা ঠিকাদার প্রতিষ্ঠান লেখা আছে। তো আমরা মনে করি এই ভিসাগুলো ভালো, অবশ্যই ভালো এই ভিসা। এই ভিসার মধ্যে একটা সময় 100-তে 100% ভালো ছিল, এখন বর্তমানে 100-র মধ্যে 2% ভালো খুঁজে পাওয়া সম্ভব না। কারণ ঠিকাদার প্রতিষ্ঠান কোম্পানির যেগুলা লাইসেন্স আছে এগুলা কিন্তু একটা এই সাপ্লাই কোম্পানির সাথে খুবই ভালো ক্যাটাগরির লাইসেন্স, কিন্তু এই ভালো ক্যাটাগরিটাকে সৌদি আরবে ব্যবহার করে ব্যবসা করতে আছে। এবার আসি আসল পয়েন্টে। তা আসল কথাটা হলো যে আমি যে দুইটা ভাগে ভাগ করলাম, একটা হলো পুরাতন লোক আর একটা হলো নতুন লোক। নতুন লোকের ভিসা কেন ক্যান্সেল করে এয়ারপোর্ট থেকে পাঠিয়ে দিচ্ছে প্রবাসীদেরকে। কারণটা হলো ভিসা ক্যান্সেল করা। ভিসা ক্যান্সেল করে দিছে। কফিল যদি ভিসা ক্যান্সেল করে দেয় আপনি সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। আর সেটা কেন ক্যান্সেল করছে সেই বিষয়টা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দিব যে কেন এই বিষয়গুলো ক্যান্সেল করে দিতেছে। তো যারা এয়ারপোর্ট থেকে ফেরত আসতেছেন বা এয়ারপোর্ট থেকে ফেরত যাচ্ছেন, তাদের সব বড় একটা অংশ হলো যে ভিসা ক্যান্সেল। কফিলের পক্ষ থেকে, মালিক পক্ষ থেকে বা কোম্পানির পক্ষ থেকে ভিসা ক্যান্সেল করে দিছে। ওইদিকে আপনার ভিসা প্রসেসিং, স্ট্যাম্পিং, ম্যান পাওয়ার সব কিছু হয়ে গেছে, কিন্তু এদিকে কফিল বা কোম্পানি ওই ভিসাটা ক্যান্সেল করে রাখছে, যার কারণে আপনি সৌদি আরবের এয়ারপোর্ট ক্রস করতে পারেন নাই। এবার আসি পুরাতন প্রবাসীদের ক্ষেত্রেও এই কাজটাই হয় যে তাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হচ্ছে। এটার কারণটা কি? এটার কারণটা হলো যে পুরাতন প্রবাসীদের মধ্যে বেশ কিছু সংখ্যক প্রবাসী আছে, এখানে নানান সমস্যা আছে। যেমন তার মধ্যে থেকে উল্লেখযোগ্য একটা সমস্যা সেটা হলো সৌদি আরবে একটা সময় ছিল সে ওয়াইফাই ব্যবহার করতো বা অনলাইনে কোনো কিছু কেনাকাটা করছে কিস্তির মাধ্যমে, বা ওয়াইফাইয়ের বিল সংক্রান্ত কোনো একটা সমস্যা ছিল যে বিল বাকি ছিল, সেই বিলগুলো পরিশোধ না করার কারণে সৌদি আরবে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। মামলার রায় অনুযায়ী সে যখন দেখছে যে কোর্ট থেকে যখন দেখছে যে এই ব্যক্তি এয়ারপোর্ট সৌদি আরবের আউটসাইডে আছে, অর্থাৎ সৌদি আরবের ভিতরে নেই, সে বাংলাদেশে চলে গেছে আর ফেরত আসে নাই, তখন সেক্ষেত্রে এই কোর্ট থেকে রায় আসে যে মানা অদখল। মানা অদখল মানে যে হলো প্রবেশ নিষিদ্ধ, আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না। আরও অনেক কিছু কারণ থাকে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর নতুন লোকদের ভিসা কেন ক্যান্সেল করছে সেটা নিয়ে আমি পরবর্তীতে জানিয়ে দিব।